গুড মর্নিং বন্ধুরা, দেখো এখানে সকাল সকাল আমার একটা পার্সেল চলে এসেছে। অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, তো আসছে না আসছে না, কালকেও আসার কথা ছিল, আসেনি, পরে ক্যান্সেল হয়ে গেছে, আজকে সকাল সকাল চলে এসেছে। দেখো পার্সেলটা খুলছি আমি। তো এটা হচ্ছে একটা এমব্রয়ডারি সেলাইয়ের সুই, মানে কাঠি দিয়ে যে ডিজাইন করে না, তো সেই ইয়েগুলো। তো একটা ভিডিও দেখেছি ইউটিউবে, দেখে শিখে গেছি, আর আমার এত ভালো লেগেছিল আমি অর্ডার না করে আর থাকতেই পারিনি। তো অর্ডার করেছি, দেখো এসেছে। তো একটুখানি এই টেবিলের কাভারটাতেই ট্রাই করে নিলাম যে আটকে নাকি সুতা কাপড়ের। তো যাই হোক, ওটা রেখে এখন খাবার বানিয়ে দিচ্ছি। অবন্তিকা আজকে সকালবেলা উঠে গোপালকে তুলেছে, তো আমি আর ঠাকুর ঘরে যাইনি, একটু বাদে যাব। অবন্তিকাকে খাবার করে দেই আগে, তারপরে। অবন্তিকার না দাঁতের ব্যথা, ওকে বলছি যে ছাতু খা, ও বলছে যে না ছাতু খাবো না, ভাত খা, ভাতও খাবে না। ও বলছে যে লুচি না হয় পুরি করো তো, তো সেই জন্য একটুখানি ডো করে দিলাম, দেখি খেতে পারে কি না। লুচি পুরি তো এমনিতেই শক্ত, ওই যখন দাঁতে লাগবে ব্যথা উঠবে তখন এখন বুঝবে, না হলে জেদ ধরে আছে যে আমাকে বানিয়ে দাও বানিয়ে দাও বানিয়ে দাও। তো আমারও অনেক দিন মানে থেকে খেতে ইচ্ছে করছে ডালের সঙ্গে পুরি। তো কালকে যেহেতু আমি বুটের ডাল করেছি, তো ফ্রিজে রাখা আছে, গরম করে নিলেই হয়ে যায়। তো বুটের ডালের সঙ্গে আজকে সকালবেলা আমরা পুরি খাবো। তো বন্ধুরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
কড়াইটা হয়ে গেছে ছোট, মানে একটু যে ফুলবে তারও কোনো ইয়ে নেই, উপায় নেই, একটু পরেই আর কি ইয়ে হয়ে যাচ্ছে, মানে জায়গাটা কম পড়তেছে, একপাশ থেকে ফেটে যাচ্ছে। তো যাই হোক, আমি তো আবার পুরি তেল দিয়ে বেললে খুব ভালো হয়, আমি তেল দিয়ে অতটা ভালো বেলতে পারি না। এই দেখো কেমন হয়েছে, এরকম হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি লোকজন আসলে পরে আটা টাটা দিয়েই বানানো আর কি। পুজোর যদি কোনো দিন সুজি লুচি করার হয় তাহলে আমি আটা দিয়েই ইয়ে করি। আস্তে আস্তে নিত্যদিনের কাজের মধ্যে দিয়েই আমাকে শিখতে লাগবে, যেটা পারি না সেটা তো অবশ্যই হয়ে যাবে চেষ্টা করলে অবশ্য। দেখো লাস্টেরটা কিন্তু ভালোই হয়েছে। কালকের বুটের ডাল ছিল, তো সেটা গরম করে নিলাম, এখন খেতে বসছি। তো এই যে কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, অবন্তিকাকে বললাম যে এমনি খাবারটা রাখিস না, আমি পেপার পেতে দিচ্ছি।
তো বন্ধুরা, ফ্যানের শব্দ একটু একটু আসছে, তো তোমরা একটু প্লিজ ইগনোর করো, কারণ এত গরম পড়েছে না, এত গরম পড়েছে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। আমি যখন এডিট করতে বসেছি তখন আবার দুপুরবেলা। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে আসলাম কাপড় কাচতে। এই কাপড়গুলো সকালবেলা উঠেই আগে ভিজিয়ে দিয়েছিলাম, এখন ভেজা কমপ্লিট হয়ে গেছে, মানে ভালো মতো ভিজে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। বেশিরভাগ আছে অবন্তিকার জামা। ও কি করে এক একটা করে পরে, একটা খোলে, মানে দিনে যে কতবার করে চেঞ্জ করবে তার কোনো হিসাব নেই, আবার ভাঁজ করে রেখে দেবে। ওর কোনটা কাপড় ধোয়া কোনটা অধোয়া বোঝাই যায় না। দিনে যেহেতু মানে অনেক কটা জামা কাপড় আর কি চেঞ্জ করে, বিশেষ করে ফ্রক পরলে পরে একবার ধরো ফ্রক পরলো, আর একবার ধরো ওর ইয়ে পরলো, কি বলে এই যে টি শার্ট বলছে, ওই গেঞ্জিগুলো পরে, তারপরে আবার গেঞ্জি কাপড়ের এই টেপগুলো পরে, বিভিন্ন ধরনের ওর সারাদিনে মানে কাজ থাকে। মাঝে মধ্যে তো রাধা গোবিন্দ সেজে বেড়ায়। তো বন্ধুরা, কাপড় কাচা কমপ্লিট করে একদম স্নান করে তারপর ধোয়া কাপড়গুলো ছাদে মেলে দিতে চলে আসলাম। দেখো কি খা খা রোদ পড়েছে, ছাদে তো খালি পায়ে আসাই যায় না। আমি এখানে জুতো পরে এসেছি। অবন্তিকা আবার দেখো এখানে খালি পায়ে চলে আসলো ছাদে। স্নান করতেছিল, যেই দেখছে যে আমি ঘরে নেই অমনি চলে এসেছে ছাদে। এসে আবার অবশ্য হেল্প করছে, কিন্তু ওর পা পুরো জ্বলে যাচ্ছে। পরে আমি বললাম যে যা জুতো পরে আয়, পরে গেল জুতো পরতে, গিয়ে জুতো পরে আবার চলে এসেছে। তো বন্ধুরা, কালকে রাত্রিবেলায় আর কি আমি ঠাকুরের এই কাপড়গুলো আর কি ধুয়ে দিয়েছিলাম। তো এখন নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে। অবন্তিকা আজকে সকালবেলা ঠাকুরকে ঘুম থেকে উঠিয়েছিল, খেতে দিয়েছিল, তো আমি আর সকালবেলা যাইনি। তো আমি স্নান করলাম যখন, একবার আসলাম ঠাকুর ঘরে।
তো বন্ধুরা এখানে দেখো পুর কাটছি এখন। এটা হচ্ছে চাল কুমড়োর যে একদম বড় হয়ে এরকম হয় আর কি, চাল কুমড়ো বড় হলে পুর হয় আর কি। যাই হোক, তো এগুলো অনেকেই প্যাটা করে, তারপর মিষ্টি সিষ্টি বানায়। এদিকের লোক তো খাইই না, প্রায় জানেই না। তো আমরা এটা না খুব ভালোবেসে খাই। তো এটা আমার খুবই একটা পছন্দের সবজি। তো এটা মামা নিয়ে এসেছিল দাদু বাড়ির, আমার দিদা পাঠিয়ে দিয়েছে আর বলেছে যে খুব তাড়াতাড়ি খাস, এটা কিন্তু কুমলা আছে, বেশি দিন টিকবে না। এই এই পুরগুলো যদি একদম পুরাট হয়, একদম গাছ মরে যাওয়ার পর যদি চাল থেকে নামানো হয় না, তো তাহলে অনেক দিন টেকে, এক বছরও পার হয়ে যায় কখনো কখনো। তাও যদি একটু ছোট হতো তাহলে আমি ফ্রিজে রেখে দিতাম, বড় না তো ফ্রিজে রাখার মতো জায়গা ছিল না। ফ্রিজে রাখলে অবশ্য ওই ইয়ে হতো না, তোমার পচে যেত না। তো এটা কুমলা ছিল জন্য বলছে যে তাড়াতাড়ি পচে যাবে, তো তাড়াতাড়ি খাস। সুমনাদি আবার আমাদের বাড়িতে একদিন এসেছিলো, এসে বলছিল যে এটা কি করবে তুমি? আমি বললাম যে রান্না করব, খাবো সবজি। তো দিদিভাই বলছিল যে এটা তোমরা খাও। তো দিদিভাই কোনোদিনও নাকি খায়নি। তো আমি ভাবছিলাম যে যেদিন সুমনা দিদির বাড়িতে যাব সেদিন আমি রান্না করে নিয়ে যাব। তো আজকে দেখি এখন পচে গেছে। তো একে তো পচে গেছে, এরকম মানে ইয়ে কাউকে খাওয়াবো না। তো বাড়িতে আবার মানে বলছিল আর কি, কথা বলছিল সবাই মিলে যে আর কটা পাঠিয়ে দেবে। তো আমি বললাম অত ভারী জিনিস পাঠানোর কোনো দরকার নেই, আমি তো বাড়ি যাচ্ছি কিছুদিন পরে, তো আমি না হয় নিয়ে আসবো, নাহলে ওখানে খেয়ে আসবো। তো তাও আর কি মামা আসবে নাকি আবারও বাড়িতে, বাড়ি থেকে। তো মামা বলছে যে নিয়ে যাবো দুই একটা, তোরা ওখানে সবসময় সবজিপাতি কিনে খাস, কত টাকা পয়সা যায়। বাড়ির থেকে লোক, আমাদের ফ্যামিলির লোক শুধু এগুলোই ভাবে যে আমরা কত টাকা খরচ করতেছি, কত টাকা ব্যয় হচ্ছে। তো বাড়িতে থাকলে না অনেক কিছুই ধরো ঘরের আশেপাশে অনেক কিছু ধরো লাগিয়ে খাওয়া যায়, অনেক সবজিপাতি কেনা থেকে রেহাই পাওয়া যায়। তো আমাদের এত সবজিপাতি কিনা দেখে ওরা মানে আচরিত হয়ে যায় মাঝে মধ্যে। তো যাই হোক, এখানে দেখো সয়াবিন দিয়ে আজকের সবজিটা করছি আর কি, পুরটা। তো সোয়াবিনটা একটুখানি জলে ধুয়ে নিয়ে তারপর ভেজে নিয়েছি। তো আমি না কড়াইতে তেল দেওয়ার পর খুন্তি দিকে ছড়িয়ে দেইনি জন্য ওই উপরে উপরে লেগে গেছিলো সোয়াবিনটা। তো যাই হোক, অমনি আর একটুখানি তেল দিয়ে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন কোয়া। দেওয়ার পর আমি মশলা করে নিচ্ছি জিরে আর আদা, জিরে গুঁড়ো নেই, গুঁড়ো করতে লাগবে, তো আমি গোটা জিরাই একটুখানি বেটে নিচ্ছি আর কি, আদা আর জিরা।
তো তারপর দেখো এখানে পুরটা একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে এর মধ্যে আর কি দিয়ে দিলাম। এবার আমি দেবো এর মধ্যে লবণ, হলুদ, তারপর মশলা যেটা করলাম জিরে আর আদা বাটা এর মধ্যে দেব, তারপর একটুখানি রসুন বাটা দেব, তারপর টমেটো দিলাম। একটু টক কম হবে তো পুরটা যেহেতু কচি সেই জন্য। তো আমার পুর না একটুখানি খেতে খেতে মানে খেতে আর কি টক টক লাগে, তো আমার খুব ভালো লাগে টক তিতো, মানে আনকমন জিনিসগুলো আমার কেন জানি না খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে জিরে বাটা দিলাম, জিরে আদা বাটা দিলাম। তারপরে দেবো হচ্ছে এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি দিলে কালারটা ভালো আসবে। আর দিলাম হচ্ছে ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর দেবো আমি কষানোর জন্য সামান্য একটুখানি জল। জল দেওয়ার পর শুকিয়ে গেলে এরপরে আমি সয়াবিনগুলো দিয়ে তারপর একটুখানি আবার জল দেব। তো জলটা একটুখানি বেশি করে দেবো যাতে তরকারিটা একটু ভালো হয় আর কি। তো তারপর ওই জল শুকিয়ে যাওয়ার মানে পর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমার পুর আর সয়াবিনের তরকারি। খেতে দুর্দান্ত টেস্ট, মানে মাংসর মতো। মাংস হয় না, খাসির তেল, তারপরে সয়াবিনগুলো ধরো সলিড পিস, আর পুরগুলো ধরো ওই খাসির তেল, যা খেতে লাগে না কি বলবো তোমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, রান্না করতে করতে আজকে আমার সারা দিনটাই প্রায় চলে গেল। সেই সকালবেলায় আর কি, সকাল না ওই বারোটা একটার দিকেই আর কি রান্নাঘরে চলে এসেছি রান্না করবো জন্য। পুর কেটে ভাপাতে দিয়েছিলাম, তারপরে এত গরম লাগছিল না, আমার ভালোই লাগছিল না রান্না করতে। তো আমি ভাবলাম যে অবন্তিকার বাবা আসতে তো দেরি আছে, তো দেরি রান্না করব, ততক্ষণে একটুখানি সূর্যের তেজটা একটুখানি কমে যাবে। তো আমি কি করেছি, পুরগুলো ভাপাতে দিয়ে তারপরে গ্যাস, পুর ভাপানো কমপ্লিট করে গ্যাস অফ করে দিয়ে ফ্যানের তলায় গিয়ে বসেছিলাম, মোবাইল দেখছিলাম। তারপর যখন অবন্তিকার বাবা বলল যে আমি রওনা দিচ্ছি, তারপর আমি এই রান্নাটা শুরু করেছি। তো যাই হোক, এই করে করে আমার মানে আজকে সারা দিনটাই চলে গেল। অবন্তিকার বাবা চলে এসেছে, এখন ওর স্নান কমপ্লিট হলে ওকে খেতে দেবো, আবার ঠাকুর বাতি দিতে লাগবে। মানে ও স্নান করতে করতে আমার তো তরকারি হয়ে যাবে, আগে ঠাকুর বাতি দেবো, তারপর তোমার খাওয়া দাওয়া করব।
বন্ধুরা, দুপুরবেলা শুধু ভাত রান্না করেছিলাম, তারপরে গরমে থাকতে পারছিলাম না রান্নাঘরে। গ্যাস অফ করে এরম পরে ইয়ে করেছিলাম, ভিডিও এডিট করেছিলাম ফ্যানের তলায় বসে বসে। তারপরে এখন রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো ছাদে যে কাপড় জামাগুলো মেলে দিয়েছি না, তো সেগুলো এখন নিতে আসলাম। দেখো সন্ধ্যা লেগে গেছে।
ছাদের দরজাটা কেন জানি না খোলা। আমি ছাদে চলে আসলাম, অবন্তিকা ঘুমন্ত অবস্থায় ছিল। দেখো যেই শুনেছে ওর বাবার মুখে ও আমি ছাদে চলে এসেছি, ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে এসেছে। মানে এত আঁচল ধরা হয়েছে না কি বলবো তোমাদেরকে, ওর একদম ভালো লাগে না। মানে একটুখানি যদি এপাশ ওপাশ হই, মানে ও পিছনে আছেই আছে। ও কিন্তু এইরকম ছিল না, আমার সঙ্গে থাকতে থাকতে এখন এরকম হয়েছে। কোথাও বেরোনো মানে ও বাইরের দৃশ্য দেখতে পারবে, একটু খোলামেলা ও ইয়ে করতে পারবে, হাঁটাচলা করতে পারবে, হাওয়া খেতে পারবে। তো সবসময় তো ঘরে থাকি, যখনই শুনি যে আমি বেরোচ্ছি তখনই ওর ইয়ে লাগে, যেতেই লাগবে। তো বন্ধুরা এখানে গরম মশলা দিয়েছি, দেখো এরকম থিকনেস এসেছে। জলটা কিন্তু ভালোই পরিমাণে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এখন দেখো ঠাকুরবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অবন্তিকার বাবা কিছুক্ষণ বাদে বলল যে চা খাই, তো এখন ওই চায়ে বসিয়ে দিয়েছে। তো আমি না জামাটা কাটা কমপ্লিট করে দিয়েছি আর কি, তোমাদেরকে দেখাচ্ছি।
ইউজ করবে তাহলে কি বলতে হবে? বারবার বাবা বলতে নেই বলছে, বারবার রহিম বলতে নেই। সে কাজে যায়, সে স্কুলে যায়, সে টিউশনে যায়।
সব সময় বাবা বাবা করে থাকে, তো ওর বাবা আসার পর থেকেই শুরু হয়, ও বাবা এটা, ও বাবা ওটা, ও বাবা ওটা।
রহিমের জায়গায় সে ইউজ করে, তুইও বাবার জায়গায় অন্য কিছু ইউজ করবি।
বাবা বলছে সংক্ষিপ্তভাবে বাবা ডাকবি,
অসীম ইউজ করো, বলো না বাবা।
বাবা বলে না, শর্টকাট বল না।
বা বাবার জায়গায় বা, আমরা বাবাকে বা করে ডাকি। ও বা কোটে গেল, আয় মা ডাকে দিচ্ছে, এমন করে কথা বলি আমরা। তো এখানে আজকে অবন্তিকার জামা বানাচ্ছি আমি, অবন্তিকার বাবা তাই একটুখানি চা করে খাওয়াচ্ছে আমাকে।
পাক্কা হাউসের এক্সাম্পল।
মাংস কি করলো তোমাকে?
চিকেনটা আমার ভালো। এক প্যাকেট বিস্কিট একবারে
আমি খাইনি, তোমরাও খেয়েছিলে।
তুই সব শেষ করলি, আমরা একটাও খাইনি। দেখ তোর হাতে ফিঙ্গারপ্রিন্ট আছে বিস্কুটের।
দাঁত দুইটা এক পাশে, এক একটা ওই পাশে আর একটা এই পাশে।
এটা হাওড়া রোড, এটা শিয়ালদা।
শিয়ালদা রোডে দাঁত দুইটা হয়েছে, হাওড়া রোড আর Sealdah road.
G T road.
G T road আর কি বিটি রোড।
আর হচ্ছে,
সামনের দুইটা ভেঙেছে, সামনের দুইটা গজাইছে, এবারে সামনের দুইটা পাশের দুইটা ভেঙে গেছে, দুইটা দুই পাশে ফাঁকা।
আর এটা হচ্ছে হাওড়া স্টেশন।
আর নতুন দাঁতের মাঝখানে একটা আছে পুরানা দাঁত,
যাত্রীগণ কৃপয়া ধ্যান দে।
না না হলে পিছলি পড়বেন।
যাত্রীগণ না, বিস্কুট গান কৃপয়া ধ্যান দে।
না হলে পড়ে যাবেন মুখ থেকে। দুই বাপ বেটির এই প্যাকেটটা শেষ করলে একটাই আছে আর এখন বাকি। আমি হিসাব নিচ্ছি। ছি, এই খাবারের সম্বন্ধে আমার একদম বেয়াদবি ভালো লাগে না, খাবার নিয়ে ইয়ে আর কি বাজে ইয়ে ব্যবহার করা।
কেন?
এই বিস্কুট আসার জন্য চাটার ইয়েটাই আলাদা হলো, এইটা নিয়ে খেলা করা আমার পছন্দ না।
না তুমি খাও, খাবো না। তুমিও যে বিস্কুট খাইছো তার জন্য ওটা দিলাম একটু ফিঙ্গারপ্রিন্ট।
হুম, খাবার নষ্ট করা।
রাগ করো না, বেশি রাগ করো না, বেশি রাগ দেখিও না, বেশি রাগ দেখিও না।
কে রাগ দেখাচ্ছে?
আর খাও না।
না আমি খাবো না। ও এখন অরুচি ধরে গেল, অনেকগুলো খেলি জন্য।
দেখো কেমন অরসি অরসি ধরে গেছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পালা কমপ্লিট করে তারপর স্নান করলাম, স্নান করে চলে আসলাম ঠাকুরকে শয়ন দিতে।
তো বন্ধুরা একবার স্নান করে নাইটি পরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুরের যে দুপুরের দিকে খাবার দিয়েছিলাম ঠাকুরকে প্রসাদ, তো সেই বাসনগুলো ভাবলাম যে রাত্রিবেলায় মেজে নিই, সব কিছু পরিষ্কার করে রাখি। তো ওইটা করতে গিয়ে আবার আমার নাইটিটা ভিজে গেছিলো, আবার চেঞ্জ করে চলে আসলাম আর একটা নাইটি পরে। তো আজকে গোপালকে রাত্রিবেলা দিচ্ছি হচ্ছে খেজুর আর জল। এই কয়েকদিন ধরে এত গরম চলছে কি বলবো, ঠাকুর ঘরেও আমাকে ফ্যান চালাতে হচ্ছে। তো আমি ভাবলাম যে আজকে রাত্রিবেলা ওই কুলারটা চালাই থাক।
বন্ধুরা দেখো জামা বানানো আমার কমপ্লিট একটা, কেমন হয়েছে জানিও। এখানে হাতাটা একটুখানি অন্যরকম দিয়েছি আমি, গলাতে লেস লাগিয়েছি, হয়েছে না একদম আলিয়া কাট। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো আর কি, তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এটা না এখনও প্যান্টটা বানাইনি আমি, প্যান্টটাও ঘেরটাও অনেকটাই হয়েছে,
ও কি গরম,
পিছনে অবশ্য দেইনি, গলায় গলাটা এরকম করেছি। আলিয়া কাটের বেশিরভাগ গলা একদম এইখান থেকে, তো আমার না ওই ওইখান থেকে যে গলাগুলো বেশি গরম লাগে, আর এইদিকের ওয়েদার তো জানোই প্রচণ্ড গরম, তো আমি কমফোর্টেবলের মধ্যে বানিয়ে নিয়েছি।
আমি তো গরমে ঘেমে যাচ্ছি, মানে স্নান করে।
থ্রি কোয়ার্টারও থাকে আলিয়া কাটের, তো আমি থ্রি কোয়ার্টারটাও ক্যান্সেল করে দিয়েছি, এইরকম বানিয়েছি। আর দেখো এই যে নিচের বর্ডারটা, এইটার সঙ্গে এই যে হাতার ইয়েটা দিয়েছি, এখান থেকেও দিতে পারতাম কিন্তু না, এই যে সেজে গুজে পরলে আরও বেশি ভালো লাগবে।
আমি তো গরমে ঘেমে পুরো নদী বাইয়ে দিয়েছি, আমার শরীর বেয়ে দিয়েছি নিজের শরীরে।
তো নদী বাইয়ে দিয়েছে। টাটা বন্ধুরা।